তো অনেকেই মন্তব্য করে যে খাসির এরকম পা থেকে মাথা অব্দি যেসব আর কি ঘুগনি, খাসির ঘুগনি হচ্ছে সেগুলো ঠিকঠাক না, ভাগাড়ের মাংস এইসব মাংস, সেরকম কোনো কি বিষয় থাকে?
হ্যাঁ, না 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 না, ওদিকটা গ্যারেন্টি।
গ্যারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি।
হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি, আগেই বলে দিই বেশি দূর নয়, একদম বাড়ির কাছে জয়নগরে মিউনিসিপ্যালিটি মাঠের একদম পাশে এক ঘুগনি কাকার কাছে, খাসির ঘুগনি কাকা। হ্যাঁ হ্যাঁ, এটা সেটা নয় যেটা কলকাতায় গিয়েছিলাম, আমার জায়গাটার নাম ঠিক মনে পড়ছে না, কিন্তু যার কাছে গিয়েছিলাম তার কাছে খাসির পা থেকে মাথা অবধি সমস্ত আইটেম দিয়ে ঘুগনি ছিল, কিন্তু এনার কাছে সেরকম কিছু বিষয় নয়, একটাই ডেচকিতে নিয়ে ঘুগনি এসছে, তাতে মেটে আছে, চর্বি আছে, এইসব কিছু আছে, অল্প মাংসও আছে আর টেংরিও আছে। তো এইসব দিয়ে ঘুগনি। তো এবার খাবো আর টেস্টটা বলে দেবো। একদম মিউনিসিপ্যালিটি মাঠের সামনে। তো কাকা কেমন আছেন?
ভালোই হয়।
তো আপনার দোকানে খাসির কি পা থেকে মাথা অবধি তো পাওয়া যায় না শুনেছি,
না, মাথাটা দিই না,
তো আপনার খাসির মাংসতে কি কি আছে, কি কি দিয়ে আর কি ঘুগনিটা এ আছে তৈরি?
চর্বি চর্বি আছে, মেটে আছে, টেগরি আছে,
চর্বি।
মেটে টেগরি এইসব দিয়ে আছে মাল।
আচ্ছা, আপনার এই দোকানটা কতদিন হয়ে গেল?
এই 45 বছর।
এখানে 45 বছর আপনি বিজনেস করছেন?
এখানে 25 বছর আছি।
এখানে 25 বছর। আর আগে কোথায় করতেন?
আগে মিউনিসিপ্যালিটি ইয়ে জেমটিন স্কুলে গেছে, জেমটিন।
ওই যে জেমডেন স্কুল, ওখানটায় করতেন। আচ্ছা, তো অনেকেই মন্তব্য করে যে খাসির এরকম পা থেকে মাথা অব্দি যেসব আর কি ঘুগনি, খাসির ঘুগনি হচ্ছে সেগুলো ঠিকঠাক না, ভাগাড়ের মাংস এইসব মাংস, সেরকম কোনো কি বিষয় থাকে?
হ্যাঁ, না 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 না, ওদিকটা গ্যারেন্টি।
গ্যারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি।
মাল কোথা থেকে না খাসির?
আমার নেওয়া হয় রথতলা থেকে, স্টেশন থেকে, জয়নগর স্টেশন।
মানে কোনো একটা দোকানে বলা আছে সেখান থেকেই নেওয়া।
হ্যাঁ, দোকান। হ্যাঁ,
আর এখানে বসায় কটার সময়?
এই বসি 2:30 3টে।
2:30 3টের সময়। আর আপনার প্লেটের কি দাম থাকছে খাসির মাংস এই ঘুগনির?
ঘুগনি 15 টাকা।
15 টাকা প্লেট।
হ্যাঁ
আর আরেকটা মুড়িও দেখছিলাম,
হ্যাঁ, মুড়ি দিয়ে 20 টাকা।
মুড়ি দিয়ে এক প্লেট 20 টাকা।
আর খাসির মাংস হচ্ছে কি এটা 50 টাকা, 4 পিস।
এটা আবার কি আছে?
এটাও খাসি মাংস 50 টাকা।
খাসির মাংস।
হ্যাঁ, 50 টাকা,
দেখি পিসগুলো একবার দেখি,
50 টাকা
মানে এটা কি হিসেবে যায়? পিস হিসেবে?
পিস হিসেবে, 4 পিস 50 টাকা।
ক পিস দিয়ে? 4 পিস 50 টাকা। সঙ্গে কি মুড়ি থাকে?
না, এটা আলাদা, মুড়িটা আলাদা।
ও এটা আলাদা। আর এটা হচ্ছে এক প্লেট, আর মুড়ি দিয়ে কত টাকা থাকছে?
মুড়ি দিয়ে 55 টাকা, এটা 20 টাকা।
না না, এটা 20 টাকা। তাহলে আমাকে এক প্লেট দিয়ে দেবেন।
হুম,
বেশিরভাগ দেখছি চর্বিটাই বেশি আছে নাকি?
চর্বি আছে, মেটে আছে, চর্বি মেটে।
সঙ্গে আবার লেবুও দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু না, ওই লেবু।
ঠিক আছে, আজকের আর মুড়ি খাবো না, শুধু আমাকে ঘুগনি দেবেন।
হ্যাঁ,
তো নিয়ে নিয়েছি খাসির মাংসের ঘুগনি, মাত্র 15 টাকা প্লেট। তো মটর তো কাকা দেখতে পাচ্ছি না, মটর থাকেই না বলতে গেলে, নাকি?
500 গ্রাম মটর
ও একদম কম, মানে ঘুগনি ঠিক কথা, কিন্তু মটরের পরিমাণ একদম কম। অত বড় ডেচকিতে মোটে 500 গ্রাম মটর থাকে,
আর আলু থাকে 2 কিলো।
মানে চর্বি আছে আর মেটেও আছে, আর নলি টলি ওইসব কিছু আছে, নলি নেই।
কোনো থাকে না।
ঠিক আছে, এবার খাওয়া যাক আর টেস্টটা বলে দিচ্ছি। মানে সত্যি গালে দিতেই যেন চর্বি তো গলে তো যাবেই, আর টেস্টটাও সঙ্গে একদম অপূর্ব, সত্যি সুন্দর খেতে। আমি সেখানে খেয়েছিলাম, আমি ওর নামটা ভুলে যাচ্ছি, যাই হোক, যেখানে গিয়েছিলাম খাসির পা থেকে মাথা অবধি, অবশ্যই কমেন্ট করে জানাবেন ওই জায়গাটার নাম কি, আমি ভুলে যাচ্ছি। তো যাই হোক, ওর থেকে তো আমার 100% ভালো লাগলো এটা। তো এবার মেটেরও পরিমাণ দেখতে পাচ্ছেন বেশ ভালোই আছে, আর মেটেটা খাওয়া যাক, বেশ ভালো, বাট আমার একটু নুনটার পরিমাণ যেন বেশি লাগলো, হালকা নুনটার পরিমাণ একটু বেশি লাগলো, নইলে ঠিকঠাক, সত্যি ভালো। তো কাকু, আপনার দোকানে যদি কেউ আসতে চায় তাহলে কি করে আসবে? আপনার এখানে অ্যাড্রেসটা একটু বলবেন।
অ্যাড্রেসটা হচ্ছে কি মিউনিসিপ্যালিটি মাঠ, মজিলপুর মিউনিসিপ্যালিটি মাঠ, খেলার মাঠ। এবারে এখানে 2:30 থেকে 3টে খুলি,
একদম মিউনিসিপ্যালিটি মাঠের সামনে। আর টাইমিং কি থাকে?
টাইমিং ওই 2:30 থেকে 3টে।
2:30 থেকে 3টে। আর বন্ধ কি বার থাকে?
বন্ধ থাকে না, ওই বন্ধ বৃহস্পতিবার থাকে,
মানে বন্ধ খুব কমই বৃহস্পতিবার বন্ধ হয়।
খুব কম থাকে, কম থাকে।
আচ্ছা ঠিক আছে।